দীর্ঘদিন ধরে বাংলাদেশ বায়ুসেনা F seven B G, MiG twenty one ইত্যাদি পুরনো প্রযুক্তির বিমান ব্যবহার করে আসছে। সময়ের চাহিদা অনুযায়ী এই প্ল্যাটফর্মগুলোতে কার্যকারিতা অনেকাংশেই সীমিত হয়ে পড়েছে। সে কারণে আধুনিক মাল্টিরোল যুদ্ধবিমান অর্জনের প্রয়োজনে সরকার দুই হাজার তেইশ সালের দিকে চীনের সঙ্গে আলোচনায় বসে। সেই আলোচনার ফলেই আসে J-10C যুদ্ধবিমান কেনার ঘোষণা। এখন প্রশ্ন আসে, J-10C আসলে কি, কেন এটি এত গুরুত্বপূর্ণ? J-10C হলো একটি ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের মাল্টিরোল ফাইটার জেট। এর সর্বোচ্চ গতি মিগ টোয়েন্টি ওয়ান এর চেয়েও বেশি। এতে আছে এইএসএ রাডার প্রযুক্তি, যা শত্রু বিমান শনাক্তে অত্যন্ত কার্যকর। এটি একটি দূরপাল্লার পিএল ফিফটিন মিসাইল বহন করতে সক্ষম, যা প্রায় দুইশো কিলোমিটার দূর দূরের লক্ষ্যবস্তু নির্ভুল ধ্বংস করতে পারে। এই ফ্লাই বাই ওয়্যার প্রযুক্তি, উন্নত ইলেকট্রনিক ওয়েব ওয়্যারলেস সিস্টেম এবং দ্রুত রেসপন্স ক্ষমতা এটিকে দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক ফাইটার জেট বানিয়েছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, এই বিমান কেনা কি ভারতের রাফেল যুদ্ধ বিমানের পাল্টা? আমার উত্তর না। এটি কোনো প্রতিযোগিতা নয়, এটি সময়ের দাবি। একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আমাদের আকাশসীমা রক্ষা আমাদের মৌলিক দায়িত্ব। আর এই সেই দায়িত্ব পালন করতে গেলে আমাদের থাকতে হবে সর্বাধুনিক প্রযুক্তির প্রতিরক্ষা ব্যবস্থা। এই বিমানগুলো শুধু আকাশে লড়াই করতে পারবে না, ভূমিতেও নির্ভুল হামলা চালাতে সক্ষম। ফলে এটি শুধু প্রতিরক্ষা নয়, প্রজন্মকে কৌশলগত আক্রমণেও কার্যকর হতে পারে। এটি আমাদের সামরিক সক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে তুলবে। তবে শুধু বিমান কিনলেই চলবে না, এর সাথে দরকার প্রশিক্ষণপ্রাপ্ত পাইলট, দক্ষ প্রকৌশলী, পর্যাপ্ত যন্ত্রাংশ এবং নিয়মিত রক্ষণাবেক্ষণ। বিমান চালানোর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হবে বিমান টিকিয়ে রাখার উপর। বাংলাদেশ সরকার এই ক্রয় পরিকল্পনার মাধ্যমে চীন বাংলাদেশ প্রতিরক্ষা সম্পর্ক আরও দৃঢ় করেছে। এটি বাংলাদেশের কৌশলগত বন্ধুত্বের একটি প্রমাণও বটে।